দুই হাজার বারো সালে তাজরিন ফ্যাশনে অগ্নিকাণ্ড ও দুই হাজার তেরো সালের এপ্রিলে রানা প্লাজা ধস। সেই সময়টা ছিল বাংলাদেশের পোশাক শিল্পের জন্য ভয়াবহ এক সময়। আন্তর্জাতিক মহল তখন বাংলাদেশের পোশাক খাত, পোশাক শ্রমিকদের জীবন অনিরাপদ বলে আঙুল তোলে। বাংলাদেশের রফতানি খাতের জন্য যেই পোশাক শিল্পের ভূমিকা সবচেয়ে বেশি, সেখানেই আসে ধাক্কা। বাংলাদেশি পণ্য বয়কট করতে থাকে ক্রেতারা, কমতে থাকে অর্ডারের সংখ্যাও। সেই ধাক্কা সামাল দিয়ে এক দশকে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশের পোশাক খাত। বিশ্বে হয়েছে রোল মডেল। পরিবেশ বান্ধব কারখানা বা গ্রিন ফ্যাক্টরির তালিকায় বাংলাদেশের ধারে কাছেও নেই অন্য কোনো দেশ। বিশ্বের প্রথম একশোটি গ্রিন ফ্যাক্টরির মধ্যে ছাপ্পান্নটি বাংলাদেশের। কিভাবে নির্ধারিত হয় এই Green Factory? কারা নির্ধারণ করে? Green Factory তৈরি করলে কি লাভ? বাংলাদেশের পোশাক শিল্পে নতুন করে সুবাতাস নিয়ে আসা এই গ্রিন ফ্যাক্টরির আদ্যপান্ত জানবো আজ। সঙ্গে আছি আমি জিন্নাতারা যশোয়া। একটি ফ্যাক্টরিতে সকাল সকাল দল বেঁধে সেখানে প্রবেশ করেন কর্মীরা, যাদের কাছে তাদের কর্মস্থল আতঙ্ক নয়, স্বস্তির জায়গা, যেখানে বসে প্রকৃতির সতেজ বাতাস নেওয়া যায়। ভারী ভারী যন্ত্রপাতির ভিড়েও যেখানে প্রকৃতির গায়ে কোনো আঁচ লাগে না। যে গ্রিন ফ্যাক্টরির কথা বললাম তার চিত্র এমনই। Green Factory বা সবুজ কারখানা হচ্ছে পরিবেশ বান্ধব কারখানা, যে কারখানায় আপনি উন্নত মানের প্রযুক্তি ব্যবহার করলেও পরিবেশের কোনো ক্ষতি হয় না। পুরো বিশ্বের পরিবেশই যখন প্রতিনিয়তই উন্নত বিশ্বের ধারা দূষিত হচ্ছে, তখন পোশাক খাতের যেসব ক্রেতা আছেন তারা চাচ্ছেন পোশাক কারখানাগুলো পরিবেশ বান্ধবভাবে গড়ে উঠুক, কারখানার খারাপ প্রভাব পরিবেশের গায়ে না লাগুক। এরই ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্রের United States Green Building Council বা ইউএসজিবিসি নামক একটি প্রতিষ্ঠান কোনো স্থাপনা বা ভবনের পরিবেশগত কার্যকারিতা মূল্যায়ন করতে লিড বা Leadership in Energy and Environmental Design নামক একটি সার্টিফিকেশন পদ্ধতি প্রবর্তন করে, যার মাধ্যমে কারখানাটি পরিবেশ বান্ধব কিনা যাচাই করা হয়। মোট চার ক্যাটাগরিতে ভাগ করে গ্রিন ফ্যাক্টরির সনদ দেওয়া হয়। পরিবেশ বান্ধব স্থাপনার শর্তগুলো কতটা মানা হয়েছে তা পরীক্ষা করে ইউএসজিবিসি সনদ প্রদান করে। মোট একশো দশ পয়েন্টের মধ্যে যাচাই করা হয়। এর মধ্যে সবচেয়ে ভালো ক্যাটাগরি হচ্ছে প্লাটিনাম, যার জন্য একশো দশের মধ্যে পেতে হয় আশির বেশি পয়েন্ট। এর পরের ক্যাটাগরি গোল্ড, যে ক্যাটাগরির অন্তর্ভুক্ত হলে থাকতে হয় ষাট থেকে উনসত্তর পয়েন্ট। এরপর আসে সিলভার ক্যাটাগরি, যার জন্য থাকতে হয় পঞ্চাশ থেকে উনষাট পয়েন্ট। আর সবশেষ ক্যাটাগরি সার্টিফাইড ক্যাটাগরি, তার জন্য থাকতে হয় চল্লিশ থেকে উনপঞ্চাশ পয়েন্ট। এই যে পয়েন্টের কথা বললাম, এই পয়েন্টগুলো নির্ধারণের জন্য আবার শর্ত থাকে। লিড কারখানার স্বীকৃতি পেতে হলে বেশ অনেকগুলো শর্ত পালন করতে হয়। সবার আগে প্রাধান্য দেওয়া হয় কারখানা তৈরিতে যে নির্মাণ সামগ্রী ব্যবহার হয়েছে তাতে যেন কার্বন নিঃসরণ কম হয়। এছাড়া ইট, সিমেন্ট ও অন্যান্য সামগ্রী পুনরুৎপাদনের মাধ্যমে তৈরি হয়েছে কিনা, সব উপকরণ কারখানার সবচেয়ে কাছের প্রতিষ্ঠান থেকে কেনা হয়েছে কিনা, কারণ এতে পরিবহনের জন্য জ্বালানি কম খরচ হয়। যেখানে কারখানা হবে তার নির্দিষ্ট দূরত্বের মধ্যে শ্রমিকদের বাসস্থান, স্কুল, বাজার, বাস বা টেম্পো স্ট্যান্ড থাকতে হবে, কারণ দূরে হলেই শ্রমিকদের কারখানায় আসতে গাড়ির প্রয়োজন হবে, এতে জ্বালানি খরচের পাশাপাশি কার্বন নিঃসরণ হবে। ওই যে মোট একশো দশ পয়েন্টের কথা বলেছিলাম, এই একশো দশ পয়েন্টকে আবার সাতটি ক্যাটাগরিতে বিভক্ত করা হয়েছে। সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয় প্রাকৃতিক শক্তির ব্যবহারকে, এর জন্য বরাদ্দ থাকে পঁয়ত্রিশ পয়েন্ট। এরপর সবচেয়ে বেশি পয়েন্ট জমির ভৌগোলিক অবস্থানের ওপর, এর জন্য বরাদ্দ আছে ছাব্বিশ পয়েন্ট। অভ্যন্তরীণ পরিবেশের জন্য থাকে পনেরো পয়েন্ট, পরিবেশ বান্ধব নির্মাণ সামগ্রী ব্যবহারের জন্য থাকে চোদ্দ পয়েন্ট, পানি সাশ্রয়ের জন্য থাকে দশ পয়েন্ট, অতি সাম্প্রতিক উদ্ভাবিত যন্ত্রের ব্যবহারের জন্য ছয় পয়েন্ট এবং এলাকা ভিত্তিক প্রাধান্যের জন্য চার পয়েন্ট। এছাড়াও বেশ কিছু শর্ত থাকে, যেমন কারখানায় সূর্যের আলোর কি পরিমাণ ব্যবহার হয়, বিদ্যুৎ সাশ্রয় করে সৌর বিদ্যুতের ব্যবহার করা হয় কিনা, সৌর বিদ্যুৎ ব্যবহার এবং বিদ্যুৎ সাশ্রয়ী বাতি ব্যবহার করা হয় কিনা, বৃষ্টির পানি সংরক্ষণ করে তা ব্যবহার করা হয় কিনা, কারখানা নির্মাণে নির্দিষ্ট পরিমাণ খোলা জায়গা রাখা হয়েছে কিনা, এরপর অগ্নি নির্বাপন ব্যবস্থা আছে কিনা, বৈদ্যুতিক ফিটিংস স্থাপন ছাড়াও অগ্নি দুর্ঘটনা এড়াতে সর্বাধুনিক প্রযুক্তির যন্ত্রপাতি ব্যবহার হয়েছে কিনা, এমন আরও সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়কে যাচাই করা হয় লিড সার্টিফিকেট দেওয়ার জন্য। মোট কথা, একটি পোশাক কারখানা তার নিয়মে কাজ করবে, তবে সেখানে কর্মীদের শতভাগ নিরাপত্তা থাকবে এবং পরিবেশের নিরাপত্তা থাকতে হবে। আর এর উপর নির্ভর করবে আন্তর্জাতিক ক্রেতারা সেই কারখানার পোশাক কিনবে কি কিনবে না। এবার আসি বাংলাদেশের সফলতার গল্পে। তবে সফলতায় আসার আগে সেই কালো অধ্যায়কে স্মরণ করতে হবে। দুই হাজার বারো তেরো সালের সেই সময়টা বাংলাদেশের পোশাক খাতের ইতিহাসের জন্য সবচেয়ে খারাপ সময় বলা যায়। তাজরিন ফ্যাশনে অগ্নিকাণ্ড ও রানা প্লাজা ধসে বিশ্ব বাজারে বাংলাদেশের পোশাক খাতের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, বাংলাদেশি পণ্য বয়কটের ডাক ওঠে। এরপরেই মূলত ঘটে সবুজ বিপ্লব, যা বাংলাদেশের পোশাক খাতকে বিশ্ব দরবারে নতুন করে হাজির করে। ধীরে ধীরে বাংলাদেশের পোশাক আবার ফিরে পেতে শুরু করে তার গ্রহণযোগ্যতা। শুধু তাই নয়, এরপর আর বাংলাদেশের ধারে কাছে আসতে পারেনি বিশ্বের অন্য কোনো দেশ। বাংলাদেশে বর্তমানে দুইশো আঠেরোটি লিড কারখানা আছে, যার মধ্যে প্লাটিনাম চুরাশিটি, গোল্ড একশো বিশটি, সিলভার দশটি, সার্টিফাইড চারটি এবং বিশ্বসেরা একশোটি কারখানার মধ্যে ছাপ্পান্নটি বাংলাদেশের। বাংলাদেশের পরে আছে পাকিস্তান, তবে সে সংখ্যা মাত্র নয়টি। আবার প্রথম দশটির মধ্যে আটটি বাংলাদেশের কারখানা।
বাংলাদেশের সফলতা চোখে পড়ার মতো। অতিরিক্ত খরচ করে কারখানাকে পরিবেশ বান্ধব করে পরিবেশের অনেক লাভ হচ্ছে, তা ঠিক। ব্যবসায়ীদের কি লাভ হচ্ছে? পরিবেশ বান্ধব কারখানা তৈরিতে অতিরিক্ত খরচ যদি হয়ও, সেই খরচটাকে ব্যবসায়ীরা দেখতে পারে বিনিয়োগ হিসেবে। কারণ বর্তমানে পরিবেশ বান্ধব কারখানায় পণ্য তৈরি হওয়া মানে বিশ্ব বাজারে এক ধাপ এগিয়ে থাকা। পোশাক খাতের ক্রেতারা অর্ডার করে এই Green Factory দেখে। তিনি যেই পণ্যটি কিনছেন সে পণ্য তৈরিতে পরিবেশের বা কর্মীর কোনো ক্ষতি হয়েছে কিনা এটা আন্তর্জাতিক মহলে গুরুত্ব সহকারে বিবেচনা করা হয়। এগুলো আন্তর্জাতিক বাজারে অনেক বড় বিষয়। তাই পরিবেশ বান্ধব কারখানাগুলোর আন্তর্জাতিক বাজারে গ্রহণযোগ্যতাও অনেক বেশি। স্বাভাবিকভাবে লাভের হিসেবের পাল্লা তাদেরই ভারী থাকবে। টাকা আনা পাইয়ের পরবর্তী পর্বে ফিরে আসবো অর্থনীতির নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন সময়ের।